ওয়া সাহাবি আজমাইন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। قال الله تعالى في قرآنه المجيد وفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين। সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রোগ্রামের সম্মানিত জামাতে ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ছাত্র শিবিরের স্থানীয় এবং নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট ইসলাম এবং ইনসাফকে ভালোবাসার মানুষগুলো, যারা ইনসাফের জন্য নিজের জীবন বাজি রাখতে প্রস্তুত, সবাইকে নবীর শেখানো সম্ভাষণে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে আয়াতটি তেলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ তাআলা আমাদের শিখিয়েছেন, তোমরা যদি আল্লাহকে রব হিসেবে স্বীকার করে নাও এবং শুধু স্বীকার করার মধ্যেই স্বীকার করার পরে সেটার উপর ইস্তিকামাত থাকো, অটল থাকো, তাহলে ফেরেশতা নাজিল করে দিয়ে তোমাদের সহযোগিতা করা হবে। এটা কি আমার কথা? এটা আল্লাহর কথা। আজকে আমরা যেভাবে দেখতে পাচ্ছি সারা বাংলাদেশের ইসলামের পক্ষে, ইনসাফের পক্ষে সারা বাংলাদেশের মানুষের যে গণজোয়ার শুধু নয়, মহিলা মিছিলগুলোতে মহিলাদের যে উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি, এটা প্রমাণ করে এই বাংলাদেশে আর কোন চাঁদাবাজি চলবে না, আর কোন টেন্ডারবাজি চলবে না, আর কোন দুর্নীতি চলবে না ইনশাআল্লাহ। আমরা অহংকার করি না, আল্লাহ তাআলা আমাদের অহংকার মাফ করুক। পাঁচ।